আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। Redmi ten lite five G Mi লেখা উঠে দাঁড়িয়ে থাকে, ফুল চালু হয় না। এর সমাধান কি, কিভাবে সমাধান করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। সেটটা সর্বপ্রথম আমরা খুলে নিব। খোলা শেষ। সিপিইউ রেবলিং করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাও দেখবো আমরা সিপিইউ তুলে রেবল করে দেখব। তোলা হয়ে গেছে, এখন পরিষ্কার করে নেব আমরা। বোর্ড পরিষ্কার করা শেষ আমাদের। একটু বল পেজ দিয়ে তাও খাড়া করে নেব। আমাদের প্রায় বল করা শেষ হয়ে গেছে। এইভাবে বোর্ডে বসালাম, আইসিটা ভিড়াবো। ভিড়ানোর পর হিট দিয়ে সুন্দরভাবে হিট দিয়ে বসে দেব। একটু পেস্ট দিব কি রজন দিয়ে বসে নিব। হিট দিয়ে সাইডে হালকা করে একটু করে নড়া দিবেন, দিয়ে উপরে একটু হালকা নড়া দিবেন। দেখতে পাচ্ছেন সেটটা অন হয়ে গেছে, ফুল অন হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের।